আমার মেয়ে কাদা দিয়ে রুটি বানাচ্ছে, বেলুন আয়না ঘর থেকে। এই যে দেখেন, এই রুটি খাবে কে? আমি খাবো এই কাদা রুটি? কেন তুমি কাদা দিয়ে রুটি কেন বানাইতেছো?
আরে কুত্তে খাবে।
কুত্তা খাবে? কুত্তাও তো খাবে না তোমার এই রুটি। কাদা দিয়ে রুটি বানাইলে কুত্তাও খায় না।
আরে বুঝতে পারছি তো না, একটু দন্ডে ছুঁয়ে আসবো, দন্ডে একটা ছুটাম ততন ততন।
তুমি এই যে বেলুনটা ধুয়ে রাখছি এরকম ভাবে নষ্ট করতেছো, আবার ধুইতে হবে না? কে ধুবে?
আমি।
তুমিই ধুবা?
আরে
হ্যাঁ রে, রুটি তো ছিঁড়ে গেল।
আরে
আহারে আহারে, রুটিটা ছিঁড়ে গেল।
আবার।
আবার বানাচ্ছ? তুমি এই সিঁড়ির মধ্যে ময়লা করতেছো সারাদিন, তুমি শুধু ময়লা করবে আর আমি পরিষ্কার করব, তাই না?
আমার চলো, এবার আমার ভিডিও চলো, এবার আমার ভিডিও চলো, মানে এবার আমার ভিডিও চলো, এবার আমার ভিডিও চলো, এবার আমার ভিডিও চলো, এবার আমার ভিডিও চলো, আমার ভিডিও চলো ভাই, আমার কাছে দিচ্ছ, হ্যাঁ আমার কাছে দিচ্ছ, হ্যাঁ
মাছ কি করবা? মাছ কি করবা?
মাছ টানবো
কিভাবে রান্না করতে হয়? কি কি দিতে হয় মাছে?
মাছে হলুদ আর মশলা আর নুন দিতে হয়,
তেল দিতে হয় না?
কেক দিতে হবে।
তাই তুমি করতে পারবা তো? তুমি সবকিছু করতে পারবা? তাহলে মাছ রান্না করে আম্মুকে খাওয়াবে, কেমন? কত সুন্দর মাছ।
একদম চুটকি খাতে খাতে মাঝে ডান কিছু খেয়ে দেবো, তারপর মশলা দেবো, নুন দেবো, তারপর খেয়ে দেবো। মা তুমি দলে না, তোমার তো নাক দিয়ে আসবেন, তুমি নাক দিয়ে আসবেন তোমার। আমি একটু আটকে নিয়ে আনতেছি।
এই দুটাই দুটাই এসো
মাছ কি চুপ করতে পারে?
না।
তাহলে তোমার কথা কি মাছ শুনে?
হ্যাঁ,
মাছ কি হয় তোমার
মাছ আমার বন্ধু হয়।
বন্ধু হয়? ওরে বাবা,
মাছের দাঁতেও উঠতেও পারে।
মাছ গাছে উঠতে পারে?
হ্যাঁ, না আমার নিচে যাই আমি ধরে পাই।
ও, তুমি ধরে ফেলো? তুমি তো সুন্দর কথা বলতে পারো।
আমি তো খাতেই আর বন্ধুরা খাইয়াই দিই।
তাই বন্ধুদেরকে দাওয়াত দাও,
আমি তো রান্না করে বলে।
রান্না করার পরে দাওয়াত দিবা। তা এখন একটু দাওয়াত দিয়ে দাও।
এই নাও, এই নাও, এই নাও।
হ্যালো আমার বন্ধুরা, দেখো না আমাদের পুকুরে কত বড় বড় মাছ হয়েছে। মাছগুলো দেখে যা মনটা জুড়িয়ে যায়। আর এত বড় বড় মাছগুলা ছাড়া হয়েছে বেশি দিন হয়নি, আর কত বড় বড় হয়ে গেছে বন্ধুরা। আর মাছটা দেখো না কিভাবে হাঁ করতেছে, মানে পানির ভিতরে থাকলে তো ওইরকম করে হাঁ করে হাবুডুবু করে পানি খায়। ওরা তো মনে করতেছে আমি এখনও পানিতে আছি, তাই হাবুডুবু করে খাচ্ছে, মুখ লাড়াচ্ছে বন্ধুরা। আর এই যে মাছগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে, এখন কুটে নেওয়া হবে, রান্না করা হবে। যদি আমার এই পেজটা ফলো করো তাহলে আমার ইউটিউব চ্যানেল আছে Khadija food house, সার্চ দিলেই ইউটিউব চ্যানেলে আমার মজার মজার রান্নার ভিডিও দেওয়া আছে, চাইলে তোমরা দেখে আসতে পারো আমার প্রাণপ্রিয় বন্ধুরা। আর এই যে পুকুর, এই পুকুরে মাছ ধরা হচ্ছে। এই পুকুরে যখন পানি হয়, অনেক পানি হয় বন্ধুরা। আর এখন তো পানি শুকিয়ে গেছে, তার জন্য আর কি অল্প অল্প পানি। এখন মাছ, এই যে বৃষ্টি নাই তো এজন্য মাছগুলো ধরা যাচ্ছে অল্প পানি। যখন অনেক পানি থাকে তখন মাছগুলা ধরা যায় না, পানি তখন কানায় কানায় ভরে যায় বৃষ্টির সময় আসলে। তো বন্ধুরা, আমার মাছ ধরা ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই জানাবে কিন্তু। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, গাড়ি পড়বে। রশি টানতে ধরবো।
একটুখানি ডাল কি হবে?
আস্তে স্লো স্লো করো, একেবারে স্লো স্লো করো। আরো আরো আরো,
হুম,
ধরে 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 ছাড়ো, তুমি দড়ি ছাড়ো। কাঁঠালটা টাইনে উইতে পারে না।
কি সুন্দর কাঁঠালটা খেয়ে ফেলছে। হায় রে, তুমি গাছে উঠছো কেন? তুমি গাছে উঠছো কেন
কাঁঠাল কাটবো আমরা, কাঁঠাল কাটবো
বলো?
নামবো
নামবা কেন? তুমি কেন উঠছো?
আমরা, আমরা কাঁঠাল কাটবো।
টাটা কাটবো।
কাঁঠাল কাটবা? এগুলা কে কাটছে কাঁঠাল? এই যে এগুলা কে কাটছে?
আমি
তুমি কাটছো? ওরে বাবা, তুমি তো তোমার তো অনেক অভিজ্ঞতা,
আমি এবার নামা যাই।
কেন নামে যাও?
আমি আর পারবো না।
তারপর কাঁঠাল কাটা শেষ, তো কাঁঠাল কাটা শেষ।
হ্যাঁ,
দাঁত মাজো।
শেষ, নামবো।
ওরে বাবা, ওরে বাবা,
কিসের জন্য এই কৌশলগুলো এটা কিসের জন্য?
ওগুলা থুইছে, নিচে ফালাই দিছিল তাই উড়াই দিছে। আর উঠে না, না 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 না, এটা আম গাছ না যে তুমি আম পারবা। কাঁঠাল গাছে কেন উঠবা? না, কাঁঠাল পারতে হবে না, না পারবা না। শুধু শুধু গাছে উঠে না, পরে হাত পা ভেঙে যাবে, তখন হাত পা কোহানে পাবো? না, নামো নামো বলছি, নামো। এ মই ঘরে রেখে আসেন, তোমারে না। আবার উঠে কেন? নামো, পিছনে কাদা লাগছে কে প্যান্টের? হাই রে, নামো নামো নামো। আম নাই, এইটা কাঁঠাল গাছ, এই গাছে শুধু কাঁঠাল থাকে, আম থাকে না। নামো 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 নামো, আর উঠবে না কেমন? আবার উঠে কেন? নামো নামো বলতেছি, নামো তুমি, হাত পা ভেঙে যাবে। এই মেয়ে আর উঠে না, নামো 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 নামো, আমার আব্বা ভালো, নামো।
এই দাঁড়া, উঠে আসো, উঠে আসো, উঠে আসো, পানির মধ্যে যায় না। উঠো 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 উঠো, যুগ ধরবে যুগ।